দীপু রেজিস্ট্রি যেদিন করলো আমার নামে ওই দিন বইলা গেছে এক সপ্তাহের মধ্যে তোমরা সমস্ত কিছু গুছাইয়া চলে যাবে ঢাকা, অথচ 3 মাস পার হয়ে যাইতেছে, কোনো কথাই নাই। বাইরে যাবো তাড়াতাড়ি করে। এ
আমরা গরিব মানুষ তো, এই জন্য আমাকে কপালটাই পোড়া, আমাকে বেশি বিদ্যাটাই ভয়ঙ্কর হয়ে গেল।
আয় আয় নুরু, নূর, আয় নূর, গেলি কই? বারো তাড়াতাড়ি। নূর, কানে শুনে নাকি মরলি?
আরে চাচা আপনি,
আর কত, এক সপ্তাহ তো পার হইয়া 3 মাস পার হয়ে গেল গা। এখন আমার একটু দয়া করো।
চাচা আপনি কি বলতেছেন? কিসের দয়া? আপনার দয়া করব মানে আমি ঠিক বুঝলাম না। আর কিসের 3 মাস?
তোমার ভাই তো কইছে এক সপ্তাহের মধ্যে তুমি সমস্ত কিছু গুছায় ঢাকা চলে যাবে গা। 3 মাস পার হয়ে গেল, এখনো তোমার গুছানি হয় নাই।
কিসের গুছানি, কিসের 3 মাস? চাচা আমি ঠিক আপনার কথাটা বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছো না নাকি না বুঝার বান করতেছো?
চাচা আমি সত্যি করে কইতেছি, আপনার কথা আমি বুঝতেছি না, আপনি আমার একটু বুঝাই বলেন।
তুমি জমি বিক্রি করছো না আমার কাছে?
হ করছি।
বিক্রি যে করছো ওই জমিটা আমার বুঝাই দেওয়া লাগবো না?
বুঝাই দেওয়ার তো কিছু নাই চাচা, আপনি আপনার জমি নিয়ে যান।
এই তুমি যদি বাড়ি দখল করে বইয়া থাহ, আমি বাড়িটা কেমনে বুঝা নিমু?
চাচা আমি আপনার বাড়ি দখল করে রাখিনি, আমি আপনার কাছে যতটুক বিক্রি করছি ওটুক জমি আমি আলগা করে রাখছি,
ভালো কথা, অর্ধেক বিক্রি করছো, অর্ধেক আগলা করে রাইখা দিছ, আর থাকে কদ্দূর?
বাকি অর্ধেক যেখানে আমি থাকি।
সেই অর্ধেক যদি তোমার ভাই আমার নামে রেজিস্ট্রি করে দিয়া যায়, তাহলে এই বাড়ির মালিকটা হইল কেডা?
আমার ভাই আপনারে রেজিস্ট্রি করে দিছে মানে? চাচা আপনি আমার এইসব কি বলতেছেন? আপনার কবে রেজিস্ট্রেশন করে দিল?
ও মা মামা, তুমি তো কিছু জানো না, অথচ দীপু কি কইছে তুমি সব কিছু জানো।
চাচা একদম মিথ্যা কথা বলবেন না, আমি আপনারে কিন্তু ভালো মানুষ হিসাবেই জানি।
নূর, মুখ সামলাই কথা কয়ে দিলাম, আমি 2 নম্বরে কোনো কাম করি না। তোমার ভাই ঢাকা থেকে যখন আসলো, যেদিন গেল গা, যাওয়ার আগে আমার নামে তার অর্ধেক জমি রেজিস্ট্রি করে দিয়া নগদ 5 লক্ষ টাকা নিয়ে গেছে, আর তুমি বাকি অর্ধেক তো আমার কাছে টাকা নিয়ে রেজিস্ট্রি করে দিলা। বিশ্বাস হয় না? এই দলিল দে, এ নাও। তারপর যদি বিশ্বাস নয় দীপুরে তুমি ফোন দাও।
দীপু রেজিস্ট্রি যেদিন করলো আমার নামে, ওই দিন বইলা গেছে এক সপ্তাহের মধ্যে তোমরা সমস্ত কিছু গুছাইয়া চলে যাবে ঢাকা। অথচ 3 মাস পার হয়ে যাইতেছে, কোনো কথাই নাই। বাইরে যাবো তাড়াতাড়ি করে।
চাচা আপনি মাথাটা ঠান্ডা করেন, আমরা চইলা যাবো, আপনার কষ্ট করে দখল করতে হইব না। ছোটকাল থেকে শুনছি অল্প বিদ্যা ভয়ঙ্কর, এই জন্য দেবরটারে অনেক শিক্ষিত বানাইছিলাম। আমরা গরিব মানুষ তো, এই জন্য আমাকে কপালটাই পোড়া, আমাকে বেশি বিদ্যাটাই ভয়ঙ্কর হয়ে গেল। চাচা গো, আপনি তো আমার স্বামীটারে চিনেন, সে কোনোদিন কারো হক মাইরা খায় নাই, একটু দয়া করেন। আজকাল রাতকে আমাকে থাকতে দেন কাকা, কালকে আমরা দুজন চলে যাবো, এই রাতে আমরা কই যাবো? একটু দয়া করেন আমাকে।
ঠিক আছে, আজকে রাতটা তোমরা এখানে থাকো, কালকে সকালবেলা আইসা যেন আমি তোমাকে না দেখি। চল।
আমার ভাই এত বড় একটা কাম করতে পারলো, আমরা এখন কই যাবো?
জানি না, আল্লাহর দুনিয়ায় একটা না একটা ব্যবস্থা তো হইব।